স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, দুই সন্তানের ব্যবধান কতদিন হওয়া উচিত জেনে নিন। প্রথম সন্তানের কতদিন পর দ্বিতীয় সন্তান আসা উচিত? যারা দুটি সন্তান চান তাদের মনে এই প্রশ্নটা স্বাভাবিকভাবে আসে। ডাক্তার ও মনোবিদরা বলে থাকেন, দুই সন্তানের ব্যবধানের কোনো নির্দিষ্ট নিয়ম, হিসেব বা ফর্মুলা নেই। ব্যবধান কম হওয়ার যেমন কিছু সুবিধা অসুবিধা রয়েছে, তেমনই ব্যবধান বেশি হওয়ারও রয়েছে সুবিধা অসুবিধা। সবটাই নির্ভর করবে আপনার লাইফস্টাইল আর প্ল্যানিংয়ের উপর। চলুন জেনে নেওয়া যাক সুবিধা অসুবিধাগুলো। 2 বছরের কম ব্যবধানের সুবিধা, এতে খুব কম সময়ের মধ্যেই সন্তান ধারণ, গর্ভাবস্থা এবং ফ্যামিলি প্ল্যানিং সেরে ফেলতে পারেন বাবা মায়েরা। ফলে বয়স কম থাকতে থাকতেই যারা হাত পা। অসুবিধা, দুইবার প্রেগনেন্সির মধ্যে খুব কম সময়ের ব্যবধান হওয়ায় কিছু জটিলতা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, প্রেগনেন্ট অবস্থায় সন্তানের দেখভাল করতে গিয়ে অনেক শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। দুটো শিশু একসঙ্গে বড় করে তুলতে খরচও বাড়বে। 2 থেকে 4 বছর ব্যবধানের সুবিধা, প্রথম সন্তানের 2 বছর পর যদি দ্বিতীয় সন্তানের পরিকল্পনা করেন তাহলে সেই সময়ের মধ্যে মা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন। দ্বিতীয়বার সন্তান ধারণের জন্য শরীরও প্রস্তুত হয়ে যাবে। প্রথম সন্তান বড় হয়ে যাওয়ায় দ্বিতীয় সন্তান তার ব্যবহৃত জিনিস, জামা কাপড়ও ব্যবহার করতে পারবে। এতে খরচও অনেকটা কমবে। 4 বছরের বেশি ব্যবধানের অসুবিধা, যদি প্রথম সন্তান 4 বছর বা তার বেশি হয়ে যাওয়ার পর দ্বিতীয় সন্তানের পরিকল্পনা করেন তাহলে কিন্তু আবার নতুন করে সব কিছু ভাবনা চিন্তা করতে হবে। প্রেগনেন্সির জন্য শরীরকে আবার তৈরি করে তুলতে কিছুটা অসুবিধা হবে। সুবিধা, এই সময়ের মধ্যে আপনার প্রথম সন্তান বেশ কিছুটা বড় হয়ে যাওয়ায় অনেক কাজই নিজে করতে শিখে যাবে। ফলে আপনি দ্বিতীয় সন্তানকে সময় দিতে পারবেন। দুই সন্তানের মধ্যে ব্যবধান বেশি হলে ছোটোবেলায় বন্ডিং গড়ে উঠতে সময় লাগলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বন্ডিং বাড়তে থাকে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।